জুমাবার উপলক্ষে শুক্রবার উপলক্ষে কোরআর এবং সন্ন্যার আলোকে চোদ্দোটি আমলের কথা ইনশাআল্লাহ আমরা শেয়ার করব যে আমলগুলো একজন মুসলিম হিসাবে আমাদের প্রত্যেকের প্রতি সপ্তাহে জুমাবারকে কেন্দ্র করে করা উচিত এই আমলগুলোর ভিতরে সর্বপ্রথম আমল হল জুমাবালের বারের মূল আমল যে আমলকে কেন্দ্র করে পুরো বারের শ্রেষ্ঠত্ব নির্ধারিত শামল আরতাত জুমার সালাত আদায় করা জুমার নামাজ পড়া জুমার দিন এই দিনটা আল্লাহর কাছে এত গুরুত্বপূর্ণ যে এই দিন সম্পর্কে এই দিনের যে জুমার যে নামাজ এই নামাজ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে শুধুমাত্র একটা আয়াত নাযিল করেন না গোটা একটা সুরা আস্তো একটা সূরা নাযিল করেছেন সূরার নামই দিয়েছে সূরাতুল জুমআ আল্লাহ সেখানে বলেছেন হে ঈমানদারগণ ইদা নুদিয়া লিস সালাতি মিয়াউমিল জুমআ জুমার দিন যখন আজান। দেয়া হবে জুমার প্রতি যখন মুয়াজ্জিন আহ্বান করবে ফাসাউ ইলা তখন আল্লাহর জিকিরের দিকে তোমরা দৌড়াও বদারুল বেচা কিনা ব্যবসা বাণিজ্য সব রেখে দাও এবং আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যাও ঈমানদারদের কাছে ফরজ নামাজের মধ্যে অন্য সব সাধারণ ওয়াক্তর চাইতে জুমার নামাজের গুরুত্ব অনেক বেশি তাহলে জুমার দিনের প্রধান আমল হলো জুমার নামাজ আদায় করা সপ্তাহের মধ্যে যত দিন আছে এর মধ্যে সবচেয়ে সেরা শ্রেষ্ঠ দিন হলো এই দিনটা এই জন্য জুমার নামাজ জন্য আগে আগে যাওয়া এটা হলো জুমার দিনের প্রথম নাম্বার দুই জুমার দিনের ফজর নামাজ বিশেষভাবে জামাতের সাথে পড়ার চেষ্টা করা এমনিতে সপ্তাহের যে কোনো দিনের পাঁচ নামাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ হলো ফজর এবং আসর ফজর এবং আসর ফজর নামাজের গুরুত্ব এবং মর্যাদা অনেক বেশি বিভিন্ন হাদিসের আলোকে ফজর নামাজের প্রায় দশটি ফজিলত এবং গুরুত্বের কথা আমরা জানি দশটি বিশেষ ফজিলত আছে যেগুলো অন্য কোনো নামাজের নাই ফজর নামাজের আছে এই জন্য ইবলিস ফজর নামাজে যাতে আমরা উপস্থিত না পারি এই জন্য বিশেষভাবে সে ডিউটি করে তবে করিম সদাল্লামের হাদিসে তার বিস্তারিত বিবরণ আসছে দেখবেন অন্য কোনো নামাজ পড়তে এত কষ্ট হয় না যত কষ্ট হয় ফজরের নামাজ করতে এই জন্য মুসল্লিদের মধ্যে যারা ক্রিম মুসল্লি মুসলমান হিসাবে যারা এ ক্লাসের আফার ক্লাসের মুসল্লি সেই মানুষগুলোকে ফজর নামাজে মসজিদে জামাতের মধ্যে পাবেন পুরুষদেরকে এটা হলো সমাজের সবচাইতে আফার ক্লাসের মুসল্লি ফজরের নামাজের মধ্যে আবার সবচেয়ে শ্রেষ্ঠ এবং গুরুত্বপূর্ণ ফজর নামাজ হলো জুমার দিনের ফজরের নামাজ যে আফদালুসালে আইন্দাল আল্লাহর কাছে দুনিয়ার যত নামাজ আছে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ হলো সলাতুল ফজরি জুমাতি মাল জামা জুমার দিনে জামাতের সাথে পুরুষরা ফজরের নামাজ পড়লে এটা হলো আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ মোহতারাম হাজির তাহলে জুমার দিনের দ্বিতীয় আমল হলো এই দিনের ফজরের নামাজটাকে অন্য সপ্তাহের যে কোনো ফজরের চাইতে গুরুত্বপূর্ণ মনে করি কোনো ভাবে এই দিনের ফজরের জামাত মিস হতে দেওয়া ঠিক আছে না ইনশাল্লাহ চ্যালেঞ্জ নিতে হবে জুমার দিনে তিন নম্বর আমল হলো জুমান না দিনের ফজরের যে নামাজ এই ফজরের নামাজের কেরাতটা হবে অনেক লম্বা প্রথম রাখাতে সুরে সাজিদা তেলাওয়াত হবে আর দ্বিতীয় রাখাতে সুরে দাহার তেলাওয়াত হবে বোখারি মুসলিম একজন বর্ণনা করেছে তিনি বিকরিম সাল্লাহ সাল্লাম জুমার দিন ফজরের নামাজে ফজরের ফরজ সলাতে তিনি ইমামতি করতেন এই দুইটা সুরা পড়তেন এই দুইটা সূরা দিয়ে নামাজ পড়লে মিনিমাম বিশ ত্রিশ মিনিট সময় লাগে আমরা মহল্লাবাসী যদি এরাদা করি যে সুন্দরটা সত্য একটা দিনই তো ইমাম সাহেব যদি হাফেজ সাহেব হন হাফেজ সাহেব না হলেও বলতে হবে ইমাম সাহেব আপনি সুরজ সুরা সাহেদাটা বড় সুরা একটু মুখস্থ করে নেন সুরের দাহারটা মুখস্থ করে নেন আমরা এই সুন্নতের উপর আমল করতে চাই ইমাম সাহেবকে উৎসাহ দিয়া আমরা আমল করার চেষ্টা করব না ইনশাল্লাহ নাম্বার চার জুমার দিনের চার নম্বর আমল হলো গোসল করা সুগন্ধি লাগানো মেসোয়াক করা মুসনদ আহমদ একটা হাদিসে বর্ণিত হয়েছে নবী করিম সাল্লাহ আলি সাল্লাম বলেছেন যে ব্যক্তি জুমার দিনে গোসল করবে এবং সুগন্ধি ব্যবহার করবে মেসোয়াক করবে এবং মসজিদে আগে আগে যাবে সেখানে গিয়ে কোনো কথা বলবে না আল্লাহ যতটুকু শব্দ দিয়েছে ততটুকু নামাজ আলাই করবে এবং ইমাম সাহেবের খোদ বা ভালো করে শ্রবণ করবে তো দুই জুমার মধ্যবর্তী যে ছোটখাটো গুনা থাকে আল্লাহ তালা এগুলো মাফ করে দেবে এই জন্য ভাইয়েরা জুমার দিনের এই হাদিসের তিনটি কাজের কথা একসাথে চলে আসছে আমরা একটা পয়েন্টই বলতেছি চার নম্বর আমল হলো গোসল করা সুগন্ধি লাগানো এবং মেসওয়াক করা পাঁচ নম্বর আমল হলো আল্লাহ তাআলা যা পোশাক দিয়েছেন এর মধ্যে সবচেয়ে ভালো পোশাকটা পরবেন জুমার দিনে আবু দাউদের হাদিসে বর্ণিত হয়েছে যেটা আবু সাইদ খুদ্রি এবং আবু হুরায়রা তারা বর্ণনা করেছেন যে এই দিনে যদি কেউ ওই যে গোসল করে মেসওয়াক করে এবং উত্তম পোশাক পরিধান করে হাদিসে উত্তম পোশাকের কথা বলা আছে তাহলে দু জুমার মধ্যবর্তী গুনা খাতে আল্লাহ তালা মাফ করে দেন তো এই জন্য যে পোশাকগুলো থাকবে ওর মধ্যে উত্তমটা করব আমরা এটা আলহামদুলিল্লাহ আমরা বিষয়ক মানুষ আমল করি ছয় নম্বর আমল হল জুমার দিনে পাঁচটি বিশেষ কাজ করা এই কাজগুলোর মাধ্যমে আল্লাহর জমিনে যত সওয়াবের কাজ আছে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম সবাবের কাজ আপনি করতে পারবেন তাহলে জুমার দিনে গোসল উত্তম রূপে করা ভোরে উঠে ফজর নামাজ জামাতের সাথে পড়ার পাশাপাশি জুমান নামাজে আগে আগে যাওয়া এবং পায়ে হেঁটে যাওয়া বাহনে না চড়া এবং ইমামের খুব যত সম্ভব গিয়ে বসা আর পাঁচ নম্বর হল ইমাম যখন খুদ্া পাঠ করবেন খুদ্বার জন্য আসবেন চুপচাপ থেকে কোনো একটা কথা বলা ছাড়াও একটা অনর্থক কাজ করা ছাড়াও মনোযোগ দিয়ে আগ্রহের সাথে খুদ্া শ্রবণ করবে বাস এ পাঁচটা কাজ করার মাধ্যমে প্রতি কদমে এক বছর নফল নামাজ এবং নফল রোজা সব পাওয়া যাবে সহজ কথা না ভাই মহাদিসা অনেকে বলেছেন ইসলামে অনেক ফজিলতের হাদিস আছে ইসলামে যত ফজিলতের হাদিস আছে এর চাইতে বেশি ফজিলতের কোন হাদিস ইসলামে আর নাই সর্বোচ্চ ফজিলতের হাদিস হলো এটি জুমার দিনের আমল করার চেষ্টা করব না ইনশাল্লাহ তাহলে এটা হলো জুমার দিনের ছয় নম্বর আমল সাত নম্বর আমল হলো জুমার দিন মসজিদে যে দুই রাখার তাহেতুল মসজিদ আদায় করা এটা যদি জুমার দিনের না এটা প্রতিদিনই করার চেষ্টা করব আমরা অন্য যেকোনো সময় তাহলে মসজিদ পড়তে হবে জুমার দিনও বিশেষ গুরুত্বের সাথে আমরা পড়ার চেষ্টা করব ইনশা আল্লাহ আট নম্বর আমল হলো যদি কারো জুমার দিনে এই মসজিদে আসার পর ঘুমানি আসে ঝিমানি আসে সেই জন্য জায়গাটা পাল্টায় নেয় তাহলে বোঝা গেল এটা একটা ঔষধের জায়গাটা পাল্টায় আরেক জায়গায় উঠে বসলে ইনশাল্লাহ ঘুম কি হবে তাৎক্ষণিক ভাবে অন্তত কেটে যাবে আবার ঝুমানি আসছে নতুন জায়গায় এখানে গেছেন সেখানে সেটা আবার একটু পাল্টান এবার পাল্টালে ইনশাল্লাহ ঘুমের সাথে লড়াই করে আপনি ইবাদত বন্দিগি করতে পারবেন তাহলে ঘুম আসলে একটু জায়গা পরিবর্তন করা এটা হলো আট নম্বর আমল নয় নম্বর আমল হলো মানুষকে বসতে সুযোগ দেওয়া এবং বিশেষ করে কারোর ঘাড় ধরে ধরে মানুষের ঘাড় ডিঙ্গায় ডিঙ্গায়া সামনের কাতারের দিকে না যাওয়া এই অপরাধটা নেতারা একটু বেশি করে যারা একটা এলাকার নেতাগতা থাকে ওনারা একটু বেশি করে বাকি আমরা সুযোগ পাইলে কেউ ছাড়ি না অথচ এটা খুব খারাপ জিনিস বিভিন্ন বর্ণায় আসছে যে জুমাত মুসল্লিদের গায়ের উপরে পাও দিয়ে দিয়া কাতার ভেঙে ভেঙে সামনের দিকে যে লোক যায় সে জাহান নামের ব্রিজের উপরে সে যেন আরোহণ করলো অতএব জুমার মানুষের ঘাড় ডিঙ্গাইয়ার সামনে যাওয়া যাবে না আর কেউ আসলে তাকে একটু বসার জায়গা দিতে হবে একটু নড়ে গিয়ে তাকে ফাঁক করে দিতে হবে বসার জায়গা দিতে হবে হাদিসে আমাদের উৎসাহ দিয়েছেন দশ নম্বরের আমল হলো জুমার দিনে জুমার নামাজে বিশেষভাবে সুরায় জুম্মা এবং সুরায় মোনাফেকুন এই দুটো সুরায় তেলাওয়াত করা নামাজের কেরাতের মধ্যে অথবা সুরায় সাব্বে ইসমা এবং সুরায় গাছিয়া সাববে ইসমা রে কালাল এবং সুরায় গাছিয়া প্রথম রাখাতে এটা দ্বিতীয় ওইটা এটা তেলাওয়াত করা এটা সোনাত নবী করিম সাল্লা সাল্লাম জুমার দিন এটা করতেন এটা ইমাম সাহেবদের ডিউটি ইমাম সাহেবদেরকে দিয়ে আদায় করে নেবেন এগারো নম্বর আমল হলো জুমার দিনে বিশেষভাবে জিকির এবং দোয়ায় মাসগুল হওয়া জুমার দিনে একটা সময় আছে যে সময় দোয়া কবুল হয় হাদিসে বর্ণিত হয়েছে জুমার একটা সময় কি কবুল হয় দোয়া কবুল হয় এই সময়টা ঠিক কখন সেটা হাদিসে স্পষ্ট উল্লেখ নেই কেউ বলেছেন যে আপনার আসরের পরে তবে বেশিরভাগ হলো মাইকরাম আসর পরের কথাই বলেছেন আসর টু মাগরিব সূর্য ডুবার আগে মুহূর্তে জুমার দিন খুব গুরুত্বপূর্ণ টাইম দোয়া কবুল হয় এই জন্য সপ্তাহের এই টাইমটাতে বিশেষ করে এবং জুমার দিন সারাদিনই কম বেশ বিভিন্ন সময়ে দোয়া করার এতেমাম করতে হবে এই সময়ের দোয়া ফেরত দেওয়া হয় না আল্লাহর কাছে যদি ভালো করে চাইতে পারেন যেই কোন চাওয়া মঞ্জুর করে নিতে পারবেন জুমার দিন বারো নম্বর আমল হলো জুমার দিনে সুরে কাহাব পাঠ করা নবী সাল্লাম বলেছেন সুরায় কাহাবের প্রথম দশ আয়াত যদি কারণ মুখস্থ থাকে এবং এটা যদি সে তেলাওয়াত কন্টিনিউ করে আল্লাহ তালা দার্জালের ফেতনায় তাকে ইমান হারা করবেন না সে ওই ফেতনা ধরে ফেলতে পারবে যে আর এটা তো সেই ফেতনা আল্লাহ তাকে বাঁচায় রাখবেন বেশি বেশি করে সুরা কাপ তেলাত করবেন জুমার দিনে সুরা কাপ তেলাত যেন মিস না চেষ্টা করবো না ইনশাল্লাহ এটা বারো নম্বর আমল তেরো নম্বর আমল হলো জুমার দিনে দুরুদ বেশি বেশি করে পাঠ করা ভাইরা আমার এই জন্য শুক্রবারের এই আমলটা বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়মিত করা শুরু করবেন দূরত পাঠ করা আপনি সাধারণ সবচেয়ে শ্রেষ্ঠ দূরত পাঠ করতে চাইলে দূরত ইব্রাহিম পড়বেন এটা শিক্ষা দিয়েছেন আর সবচেয়ে ছোট পাঠ করবেন যথেষ্ট আর মাঝামাঝি সল্লা পড়তে পড়তে পারেন কিন্তু এই আকিদে বিশ্বাস থাকবেন না যেটা এতবার পড়লে অমুক উদ্দেশ্যে সফল হবে হান হবে তান হবে এগুলো সব মন গড়া মানুষের নিজস্ব আবিষ্কার আলিস দ্বারা প্রমাণিত নয় চোদ্দ নম্বর আমল হলো জুমার রাতে ঘুমাবেন এবং জুমার দিন খাওয়া দাওয়া করবেন হ্যাঁ যদি কারো রোজে বললাম চাদ্র মাসের তার চোদ্দ পনেরো রোজার মধ্যে শুক্রবার পড়ে যায় সেই তো আপনি রাখবেন অথবা আগে পরে রোজা তার আর মিলে তিনি রাখবেন এছাড়া জুমার দিন এই জন্য ফজিলত মনে করে এই দিন রোজা রাখা যাবে শুধু এই দিনটাকে আলাদা নফল নামা নফল রোজার জন্য নির্ধারণ করা যাবে না কারণ এটা খুশির দিন অথবা চোদ্দ নম্বর বলতে পারেন আমল হলো খাওয়া দাওয়া করা জমার রাতে একটু ঘুমানো পুরো রাত ঘুমাবেন না সম্ভব হলে যুদের জন্য দাঁড়াবেন আর ফজর তো অবশ্যই পড়বে আমল করার চেষ্টা করবো না ইনশাআল্লাহ